শুধুমাত্র ভুল ঠিকানার কারণে 6 বছর ধরে জেলবন্দি নলিনী অবশেষে মুক্ত হলেন। জামিন মঞ্জুর হয়েছিল 2018 সালে। ঠিকানা ভুল থাকায় জেল থেকে বেরোতে পারেননি। প্রায় 6 বছর পর 2024 সালের 6 ডিসেম্বর Midnapur মহিলা সংশোধনাগার থেকে জামিনে মুক্ত হলেন ঝাড়খন্ডের মানসিক ভারসাম্যহীন মহিলা নলিনী চৌধুরী, নলিনী দেবী। প্রসঙ্গত, 2017 সালে ঝাড়খন্ডের পালামৌ জেলার বাসিন্দা মানসিক ভারসাম্যহীন নলিনী চৌধুরী ভুল করে ঢুকে পড়েন পশ্চিম Midnapur-এর কলাইকুণ্ডা এয়ারবেস বা কলাইকুণ্ডা বিমান ঘাঁটিতে। হাই অ্যালার্ট জোন হওয়ায় ওই এলাকায় সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ। ফলে খড়গপুর গ্রামীণ থানার তরফে মানসিক ভারসাম্যহীন নলিনী চৌধুরীকে গ্রেফতার করা হয়। সেই সঙ্গে দেশের নিরাপত্তার সঙ্গে যুক্ত ওই হাই অ্যালার্ট জোনে ঢুকে পড়ার অপরাধে IPC 447, IOC 7 প্রভৃতি ধারায় মামলা রুজু করা হয়। তবে মহিলা মানসিক ভারসাম্যহীন হওয়ায় পশ্চিম Midnapur জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সহায়তায় 2018 সালে তার জামিন হয়ে যায়। কিন্তু পুলিশি তদন্তে তার নাম ঠিকানা ভুল রেকর্ড করা হয়। ঝাড়খন্ডের বাসিন্দা হলেও তার ঠিকানা উত্তরপ্রদেশ দেওয়া হয় আদালতের কাছে। নাম নিয়েও সামান্য বিভ্রান্তির সৃষ্টি হয়। এই কারণেই জামিনের কাগজপত্র ভুল ঠিকানায় পৌঁছতে থাকে। ফলে সেখান থেকে কোনো প্রত্যুত্তর আসে না। ফলে 2018 সালে জামিনে মুক্ত হওয়ার কথা থাকলেও বছরের পর বছর জেলেই কাটাতে হয় তাকে। তার স্থান হয় Midnapur মহিলা সংশোধনাগারে। এদিকে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা নালসার তরফে সম্প্রতি সারা দেশের 104 জন বন্দীকে মুক্তি দেওয়ার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়। সেই তালিকাতে নাম ছিল পশ্চিমবঙ্গের পশ্চিম Midnapur জেলার Midnapur মহিলা সংশোধনাগারে বন্দী নলিনী চৌধুরীর নামও। অন্যদিকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের নবনিযুক্ত সচিব শাহিদ পারভেজ গত নভেম্বর মাসে Midnapur মহিলা সংশোধনাগারে গিয়ে নলিনী চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করার পর তার প্রকৃত ঠিকানা উদ্ধার করতে সক্ষম হন। নলিনী দেবী DLS এর সচিবকে যে ঠিকানা বলেন তা থেকে ঝাড়খন্ডের পালামৌ জেলার একটি ঠিকানা উদ্ধার হয়। এরপরই পালামৌ জেলায় চয়নপুর থানার সঙ্গে যোগাযোগ করে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ নলিনী দেবীর পরিবারের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হন। গত এক মাস ধরে সমস্ত বিষয় নিশ্চিন্ত হওয়ার পর নলিনী দেবীর স্বামী লালজি চৌধুরী, ভাই, মেয়ে জামাই সহ পরিবারের সদস্যরা Midnapur শহরে পৌঁছন। তারা সমস্ত কাগজপত্র আদালতে জমা দেন। শুক্রবার জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সহায়তায় 7 বছর পর Midnapur মহিলা সংশোধনাগার থেকে জামিনে মুক্ত হলেন নলিনী দেবী।
2017 সালে নলিনী চৌধুরী নামে একজন মহিলা এখানে কালাইকুণ্ডা ডিফেন্স এরিয়াতে উনি কেস করেন।
হারিয়ে যাওয়া নলিনীকে কাছে পেয়ে খুশি পরিবারের সদস্যরা।
তার ফলে খড়গপুর লোকাল PS ওনার বিরুদ্ধে 447 ইন্ডিয়ান পেনাল কোড আর 7 ধারা ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা রুজু করে। তারপরে 2017 সালে যখন এই মামলা কোর্টে আসে আমাদের এখানে, তো 2018 সালেই আমাদের আইনি পরিষেবা কর্তৃপক্ষ পশ্চিম Midnapur থেকে আমরা উকিলবাবুকে দিয়ে ওই 2018 সালে জামিন হয় মহিলাটার। কিন্তু মামলা করার সময় মহিলাটার যে ঠিকানা ছিল ওখানে উত্তরপ্রদেশ মেনশন ছিল, ফলে আর বেল বন্ড ফার্নিশ করতে পারছিলাম না আমরা। গত 7 বছর ধরে আমাদের তো অফিস তরফ থেকে সমস্ত স্টাফ, প্রিভিয়াস যারা সচিব ছিলেন চেষ্টা করতেন এবং জেলের কর্তৃপক্ষ থেকেও, কারেকশন হোম থেকেও চেষ্টা হতো, কিন্তু সমস্ত করেসপন্ডেন্স যেটা আছে চিঠিপত্র উত্তরপ্রদেশ ঠিকানাতে যেত, ফলে ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পেতাম না। তো আমরা বেল বন্ড ফার্নিশ করতে পারিনি। আমি এই অফিস অফিসে 2 মাস আগে সচিব হিসাবে জয়েন করেছি। তো আমি গত মাসে নভেম্বর মাসে 5 তারিখে নলিনী চৌধুরীর সাথে লকআপে দেখা করি প্রোডাকশনের ডেটে। তো দেখা করার পরে ওনার সাথে 10 মিনিট কথা বললাম। 10 মিনিট কথা বলার পরে উনি নিজের নাম, নিজের স্বামীর নাম, এখানে বসে আছেন লালজি চৌধুরী, উনি কোন গ্রামে থাকেন, কোন পোস্ট অফিস, কোন থানাতে ওনার বাড়ি, সব কিছুই আমাকে বললেন। তো সঙ্গে সঙ্গে আমি ওই ওনাকে অ্যাড্রেসগুলো আমি গুগলে ভেরিফাই করে দেখতে পারি যে এটা ঝাড়খণ্ডের অ্যাড্রেস পড়ছে, উত্তরপ্রদেশে নয়। সঙ্গে সঙ্গে আমি আমাদের কারেকশনাল হোমে ওয়েলফেয়ার অফিসার অনিরুদ্ধ ঘোষ মহাশয়কে ফোন করি, বললাম কি একটু মনে হয় কোথাও ভুল হচ্ছে, এটা উত্তরপ্রদেশ হবে না, আমরা চেষ্টা করি একটু ঝাড়খণ্ডে এই অ্যাড্রেসটাকে বার করতে। তো আমি পালামু জেলা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি সেক্রেটারির সাথে যোগাযোগ করি নিজে। কারেকশনাল হোম থেকে ওয়েলফেয়ার অফিসার সাহেব চৈনপুর যে থানা আছে ঝাড়খণ্ডে ওখানে যোগাযোগ করেন এম রেডিওর মাধ্যমে। তো আমরা দুই দিক থেকে খবর পেয়ে জানতে পারি, ওনাদের ছবিগুলো আমাদের কাছে আসে যে ওনাদের অ্যাড্রেসটা চৈনপুর থানার আন্ডারে ঝাড়খণ্ডে পালামু জেলাতে পড়ছে। তারপরে আমরা দুদিকেই থানা আর পালামু জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে ভেরিফিকেশন হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই জেলের কর্তৃপক্ষ আর আমরা যে এবার ওনাদের ফ্যামিলি মেম্বারকে ডাকি।